হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Tanzina's moments আরেকটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো Donut আমার তিন ছেলের সাথে উইকেন্ডের সকালে। তো সকালটা কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা পাম্পকিন কিনে নিয়ে এসেছি মাত্র এইটি নাইন পেন্স দিয়ে। এটা অ্যাকচুয়ালি হ্যালোউইনের জন্য, কিন্তু হ্যালোউইনের জন্য ওরা তো ডেকোরেশন করবে, কিন্তু আমরা তো খেতে পারবো, ঠিক না? চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করলে খুব মজা লাগবে। বিটরুট অ্যান্ড কী বলে ক্যারট জুস। আমরা অ্যাকচুয়ালি গত কয়েক মাস আমাদের খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, আমি আবার খাওয়া শুরু করেছি গত এক সপ্তাহ যাবৎ। সকাল সকালে ওষুধ খুলছি, আমার ইমানকে দিব। লালির প্রচুর জ্বর ঠান্ডা লেগেই থাকে বেচারার, সারাটা বছরই এরকম থাকে ওর অবস্থা। তোকে ওষুধটা খাইয়ে দেবো। Donut কীভাবে বানালাম, তিন ছেলে কীভাবে আমাকে হেল্প করলো, আর আমাদের সকালটা কেমন কাটলো সব কিছু নিয়ে আজকে ভিডিওতে থাকবে। এই যে ওর চেহারাটা দেখেন, বেচারার জন্য মায়াই লাগে। আর যখন একটু অসুস্থ হয়ে যায় একদম আরও বেশি নাজুক হয়ে যায়। লাস্ট টাইম আমার ডিমের যে এক্সপিরিয়েন্স হয়েছে মনে আছে, আর তারপর থেকে শুধু বাটিতে আমি এখন ঢেলে দেখি ভালো মতন, তারপরে ইউজ করি। ডোনাটের জন্য নিয়েছি সিনামন, বেকিং সোডা, পাউডার ছিল না, আটা, ডিম। আর এখানে দেখেন একটু সময়ের জন্য একটু সাইডে গিয়েছিলাম, ব্যাস এইখানে এসে বাচ্চারা ডিম ফেলে দিয়ে গেছে আধা। তা আমাদের সাথে কথা বলবো আর Donut বানাবো, চলেন।
والسلام والسلام على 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 رسول على رسول على
সকালবেলা আমাদের সবসময় যেটা মোস্টলি টাইম যেটা হয়, আমাদের ফ্যামিলি টাইম নামে একটা গ্রুপ আছে মেসেঞ্জারে, ওখানে সব বোনেরা, আম্মু, ভাই, আনিকা, আমরা সবাই মিলে একসাথে গল্প করি। সব খুব সুন্দরভাবে দিনটা শুরু হয়ে যায়। তো এখানে আমি ডোনাটটা বানানোর সময় ওরা বললো বেকিং পাউডার লাগবে। আমি বললাম বেকিং পাউডার তো নেই, সোডা দিয়ে করে। বলে বেশি দিয়ে না, তিতা হয়ে যাবে। সব কিছু শুকনো ইনগ্রেডিয়েন্ট যেগুলো, আটা, সিনামন পাউডার, একটুখানি লবণ দিয়ে অ্যাড করলাম। তারপরে ডিম আর কুসুম গরম দুধে একটুখানি চিনি অ্যাড করে দই দিয়ে মিক্স করে ফেলবো, ডোটা বানিয়ে ফেলবো। আমার কাছে Donut বানাতে গেছি, আমার কাছে Donut কাটার নেই। আমার বোন হাসতে হাসতে শেষ, আমার সাই তোমরা এরকম করিও না, আমি বেকিংয়ের ব্যাপারে খুবই কাঁচা, আনারই বলতে পারো। তো তারপরও ট্রাই করি ছেলেদের জন্য বানানোর জন্য। তো এই তো আমার ডোটা হয়ে গেছে। এখন এই যে ওষুধের ঢাকনা আর হচ্ছে কি মগ দিয়ে কেটে কেটে ডোনাটগুলো এখন একে একে ফ্রাই করে নিচ্ছি।
চাপ দাও, দাঁড়া, এখানে মিডলে দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, নষ্ট হয়ে যাচ্ছে ওটা।
ফুপু কই?
ফুপো
Ba.
ফুপো ফুপো, তুমি কি খাচ্ছ? তুমি মা,
এদিকে বসো।
তুমি কি খাচ্ছ?
বলো পটাটো, আলু খাচ্ছি, আলু।
আলু খায়?
D D D D D
Donut খাবে কে রে?
Me.
আমি।
Mm.
আরাশ বাবা তো চলে এসেছে, এই মানে শরীরটা ভালো নাই। নর্মালি ও একদম দৌড়ে দৌড়ে ভেগে করতে আসে এই জিনিসগুলো, কিন্তু সোফার উপর বসে বসে টিভি দেখছে। স্পঞ্জ বব ছেড়ে দিয়েছে ভাই, ওটাই বসে বসে দেখছে। তো এখন বড় ভাইও চলে এসেছে যে আমিও করবো আম্মা। তো বাস এই যে সবগুলো কেটে ভেজে নিচ্ছি একে একে। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে wow, next time baking powder দিয়ে আমি আবার ট্রাই করবো যাতে আরও ফ্লাফি ফ্লাফি হয়ে ফুলে ফুলে ওঠে।
আচ্ছা, আমি স্প্রিঙ্কেল করে দিচ্ছি। হ্যাঁ
No, I want to.
দেখছো, ওনাকে নিজে করবো। দাও আসো।
Then put it in here. Put it in here at least, because like you can just pick it up from there.
and then হাত দিয়ে উঠে, হ্যাঁ
Because if you if you try to get from here, I might trip.
okay no, এরকম করে নিয়ে স্লোলি স্লোলি তাড়াতাড়ি দিয়ে দাও before the chocolate gets.
Not trip, flip.
Wow Amaira, তুমি ডোনাটটা পেলে যা খুশি হতে মা। ও না Arish, no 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 no, not like that, you go deep
Uh, ah, what am I? What are we doing?
<laughs>
This is nice. This is nice.
like this.
Try to get a bigger plate.
Yeah, get another side plate, please.
Come this.
Oh my God,
Come on this.
Wow.
আমার বাচ্চাদের সাথে একসাথে মিলেমিশে এরকম করতে কাজ খুবই ভালো লাগে। এক তো ওরা শিখে যায় জিনিসপত্রগুলো, ওদের এনজয় করা হয়, ওদের একটা সময় খুব সুন্দর একটা সময় কাটে। আমার আমার বেশ ভালো লাগে সময়গুলো। একটু ধৈর্য নিয়ে আপনারা বাচ্চাদের সাথে এরকম করে বানিয়ে দেখবেন। Trust me, you guys will love this moment and remember. আমার এখনও এক ভিডিও আছে, দেখে আপনাদের সাথে শেয়ার করবো যে আরিশকে নিয়েও আমি ছোটোবেলায় কীভাবে প্যানকেক বানাতাম। তো এই তো দেখেন কতগুলো আনাড়ি হাতের আঁকা বাঁকা তেরা Donut রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এটা খাবো নম নম করে, আর দেখি বাচ্চারা কি বলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, একটুখানি ডোনাটটা শক্ত হয়েছে, হ্যাঁ না Arish? But it's not really that hard, but donut যেরকম সফট থাকে, বাট ফার্স্ট আইটেম একটু এরকম হবে, ঠিক না? আর এই হচ্ছে ট্রে, যে কতগুলো দেখছেন চারটা আমি আপুকে দিয়ে আসছি, আর বাকি সবগুলো আমরা সবাই নম নম করে ফেলেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Was that a good breakfast? এই তোর মুখ দেখে, দেখি তোর মুখটা দেখি তো, তোমার তো দেখি, ও দে তোমারও হয়ে গেছে এখানে।